আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমাদের এই গাইডলাইন ভিডিওতে। HSC 23 ব্যাচের জন্য এই গাইডলাইন ভিডিওটা বেসিক্যালি। এবং এই গাইডলাইন ভিডিওতে আমরা আলাপ করবো যে সামনে আমাদের যে কৃষিগুচ্ছ পরীক্ষা আছে তার খুবই অল্প কিছু সময় বাকি আছে। এই অল্প কিছু সময় আমরা কিভাবে <clears throat> নিজেদের প্রস্তুতি আরও ভালো করে তুলতে পারি এবং কিভাবে পড়াশোনা করলে এই অল্প কয়েকদিনের মধ্যে কৃষিগুচ্ছতে একটা সিট দখল করা সম্ভব বা দখল করা যাবে বলে আমরা বিশ্বাস করি। আমি আকিব আহমেদ Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ই ডিপার্টমেন্টে। আজকে আমরা কথা বলবো 5 স্টেপস ফর কৃষিগুচ্ছ এক্সাম। তো চলো কথা আর না বাড়িয়ে শুরু করা যাক। <clears throat> প্রথমেই যে স্টেপটা আমি আসলে মোটামুটি সব গাইডলাইন ভিডিও শুরুতেই সম্ভবত বলে থাকি, সেটা হচ্ছে ভাইয়া একটা রুটিন বানানো। এই জিনিসটা পার্সোনালি আমাকে অনেক বেশি হেল্প করছে আমি যখন অ্যাডমিশন স্টুডেন্ট ছিলাম, এবং শুধু তাই না, এখন আমার ভার্সিটির পড়াশোনাতেও এই জিনিসটা আমাকে প্রচুর হেল্প করতেছে। সেটা হচ্ছে একটা রুটিন বানিয়ে পড়া। হ্যাঁ, যে সামনের এই অল্প কয়েকদিনের জন্য একটা রুটিন বানানো। তো তোমরা এই কথা শুনে অনেকেই হয়তো বলবা যে ভাই রুটিন তো বানাই, কিন্তু রুটিন অনুযায়ী আসলে পড়া হয় না। এই ব্যাপারটা আমি বলবো যে ভাইয়া যেভাবেই হোক তোমাকে পড়তে হবে, কারণ অল্প কিছু সময় তোমার হাতে আছে। যেহেতু তুমি এখনও এই ভিডিও দেখতেছো, তার মানে তোমার কৃষিগুচ্ছে একটা সিট পাওয়া তোমার জন্য জরুরি, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে সিট পাওয়া তোমার জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট, সেই জন্য তুমি ভিডিওটা দেখতেছো। সো এই মুহূর্তে এসে আসলে ভাইয়া রুটিন বানালে পড়া হয় না, অনেক রুটিন বানাইছি জীবনে কাজে লাগে নাই, এই কথাগুলো বলে আসলে লাভ নাই। তাহলে কি করবো ভাই, একটা রুটিন বানাবো। তো রুটিন বানানো সম্পর্কে কিছু টিপস আমি তোমাদেরকে দিয়ে দিই। তুমি হিসাব করবো প্রথমে যে তোমার সামনে কয়দিন আছে। একটা ডায়েরি নিবা বা একটা কাগজ নিবা, একটা খাতা নিবা, খাতা নিয়ে এই জিনিসগুলোকে লিখবা। প্রথমে কি লিখবা ভাইয়া, যে how many days, ঠিক আছে? আগে কি কাউন্ট করবো আমরা, ডেজ কাউন্ট করবো, ঠিক আছে? যে পরীক্ষার আর কতদিন বাকি আছে। এখন এখানে একদম পরীক্ষার লাস্ট মুহূর্ত পর্যন্ত, মানে ধরো পরীক্ষার অ্যাকচুয়ালি 15 দিন বাকি আছে, তার মানে তুমি রিভিশনটা দিবা 10 দিনে। ধরো পরীক্ষার অ্যাকচুয়ালি 10 দিন বাকি আছে, তাহলে তুমি রিভিশনটা দিবা হচ্ছে 7 দিনে, মানে কম সময়ের মধ্যে তুমি শেষ করবা। আচ্ছা, তাহলে প্রথমে হিসাব করবে যে ডেজ, তারপরে কি করবে, একটা লিস্ট বানাবা ভাইয়া। কিসের লিস্ট? যে কোন কোন টপিক তোমার আসলে বেশি করে পড়া প্রয়োজন। কারণ দেখো সব টপিক আসলে তোমার পড়ার প্রয়োজন নাই। ধরো তোমার তুমি ধরো ফর এক্সাম্পল তুমি পড়তে ম্যাট্রিক্স বা ম্যাথের যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্স তুমি এত এত পড়ছো, ঠিক আছে, জীবনে। তো এইটা যদি আবার তুমি 10 ঘন্টা লাগায় পড়ার চেষ্টা করো তুমি কৃষি পরীক্ষার আগে, তুমি কিন্তু উল্টা ব্যাকফায়ার করবে তোমার জন্য। তো তুমি জানো যে তুমি কোন চ্যাপ্টারে দুর্বল, তুমি জানো যে তুমি কনিক্সে দুর্বল, তুমি জানো যে তুমি ফর এক্সাম্পল আমাদের দ্বিতীয় পত্রের অধ্যায় 8 ম্যাথের, সেটা যে তুমি দুর্বল, হ্যাঁ, তুমি জানো যে তুমি সেমিকন্ডাক্টরের যে ম্যাথ আছে ফিজিক্সে সেগুলো তুমি পারো না, তুমি জানো যে তুমি জৈব যৌগে দুর্বল, সেগুলো একটা লিস্ট বানাও যে কোন কোন জিনিসপাতিগুলো আমাদেরকে পড়তে হবে। এবার যে কয়দিন বাকি আছে সে কয়দিনের মধ্যে এই লিস্টের সমস্ত আইটেম তোমাকে এবার শেষ করতে হবে এবং নিজেকেই রুটিনটা বানাতে হবে। অনেক সময় তোমরা নক দাও যে ভাইয়া আমাকে একটা রুটিন বানায় দেন সামনের দিনগুলোর জন্য। ভাইয়া it is not possible. তুমি কীভাবে পড়বা, তোমার কোনটা পড়তে কয়দিন লাগবে, এই সমস্ত জিনিস আসলে তুমিই ডিসাইড করতে পারবা। আমি ডিসাইড করে দিলে সেটা আসলে তোমার জন্য ভালো হবে না। তারপরও আমরা তোমাদেরকে হেল্প করবো। কীভাবে হেল্প করবো আমি সেটা একটু পরে বলতেছি। আমরা রুটিন বানাই দিব তোমাদেরকে, টেনশন করো না।
স্টেপ 2, সেকেন্ড যে স্টেপ আছে সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ভাইয়া টাইপ ওয়াইজ স্টাডি। এই টাইপ ওয়াইজ স্টাডি আসলে খুবই খুবই ইফেক্টিভ, ঠিক আছে? নর্মালে বেশ কিছু পড়ালেখার ধরন আছে, তার মধ্যে টাইপ ওয়াইজ স্টাডিটা খুব বেশি ইফেক্টিভ এবং ইউজফুল একটা স্টাডি। কারণ কি? কারণ হচ্ছে তুমি যখন একটা অধ্যায় পড়বা, তুমি যদি এক নাগারে বই পড়ে যাও তোমার মাথা আসলে জ্যাম হয়ে যাবে। বাট তোমাকে কিন্তু বলি যে এই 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 টাইপ আছে, এই 5টা টাইপের অঙ্ক করলে তুমি ডেফিনেটলি পরীক্ষায় কমন পাবা। এই 7টা টাইপ থেকে জৈব যৌগে মাস্ট কোশ্চেন আসে প্রতি বছর, এখান থেকে তুমি কমন পাবা। তাহলে তোমার জন্য অটোমেটিক্যালি জিনিসটা কি হবে, অনেকটা রিল্যাক্সিং হয়ে যাবে। তাহলে টাইপ ওয়াইজ ভাগ করা শিখতে হবে ভাইয়া। তুমি যে কোনো একটা চ্যাপ্টার ধরলে সেটাকে টাইপ ওয়াইজ কীভাবে কীভাবে ভাগ করে পড়া যায় সেই জিনিসটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। স্টেপ নাম্বার 3, বিগত বছরের প্রশ্ন সলভ করতে হবে। This is the most important thing, যেটা আমি প্রতি বছর প্রতিবার প্রতি পরীক্ষার আগে বলি, তারপরেও তোমরা শুনো না। ট্রাস্ট মি ভাইয়া, আমাদের একটা বই ছিল, সেটা হচ্ছে এটা না, এর আগে জিএসটি 7 দিনে জিএসটি এরকম একটা বই আমরা রিলিজ করছিলাম। সেই বই থেকে কত পার্সেন্ট কমন পড়ছে তোমরা জানো? 93%। বাট এই 93%-এ আমার ক্রেডিট যতটুকু, তার থেকে বেশি ক্রেডিট হচ্ছে এই বান্দার, অর্থাৎ বিগত বছরের প্রশ্ন সলভ। তো ওই বইয়ের মধ্যে আমরা একটা পার্ট প্রত্যেক চ্যাপ্টার শেষে অ্যাড করে দিয়েছিলাম যে বিগত বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস, এবং শুধু ওখান থেকেই ভাইয়া অ্যারাউন্ড 65%-এর মতো কমন পড়ছে। তার মানে বুঝো যে 65% কমনই পড়ে গেছে হচ্ছে বিগত বছরের প্রশ্ন সলভ থেকে। টাইপ ওয়াইজ তোমার কমন পড়তে বাধ্য, জিনিসটা এটা আসবেই, প্রতি বছরই আসবে, ভেরি কমন। হ্যাঁ, আর বাকিটা হচ্ছে গিয়ে আমার হয়তো ক্রেডিট আমি নিতে পারি, বাট সেখানেও হয়তো খুবই কমন কমন জিনিস ছিল। টাইপ ওয়াইজ ভাগ করে যদি তুমি পড়ো তুমিও আসলে কমন পাবা, বুঝতে পারছো? সো টাইপ ওয়াইজ যেটা ভাগ করে পড়তে হবে এবং তার সাথে কি পড়তে হবে, বিগত বছরের প্রশ্ন সলভ করতে হবে। তুমি এখানে জেনে রাখবা যে কৃষি তো আগে হচ্ছে গিয়ে একসাথে কৃষিগুচ্ছ হইতো না, অর্থাৎ কৃষি আলাদা আলাদা প্রত্যেকটা পরীক্ষা হইতো, সেই প্রশ্নগুলো তুমি সলভ করতে পারো। রিসেন্টলি যে 2-3 বছর ধরে হচ্ছে একসাথে হওয়া শুরু হয়েছে, এই প্রশ্নগুলো তুমি সলভ করবা। অর্থাৎ তুমি ওভারঅল মিনিমাম 5 ইয়ার্সের কোশ্চেন, মিনিমাম 5 ইয়ার্স, একদম আরও ভালো পারলে তো মনে করো যে 10 ইয়ার্স, 5 থেকে 10 বছরের প্রশ্ন যদি তুমি সলভ করে যাও, তুমি ওইগুলো যদি তুমি পারো, বুঝে বুঝে যদি সলভ করে থাকো, তোমার কৃষিগুচ্ছের সিট নিশ্চিত। এটা আমি একদম কথা দিয়ে বলতে পারি, ঠিক আছে? একদম আমি নিশ্চিতভাবে বলতে পারি যে তোমার কৃষিগুচ্ছে একটা সিট নিশ্চিত হয়ে যাবে ভাইয়া, কোনো সন্দেহ নাই। সো বিগত বছরের প্রশ্ন সলভ করবা। স্টেপ 4, কঠিন অথবা প্রবলেমেটিক টপিক্স রিভিশন। তো তোমাকে এখানে তোমার নিজের দুর্বলতা খুঁজে বের করতে হবে, কারণ তুমি অলরেডি ভাইয়া অনেকগুলো ভার্সিটিতে পরীক্ষা দিয়ে ফেলছো, আমি বিশ্বাস করি। তুমি ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিছো, গুচ্ছতে পরীক্ষা দিছো, হয়তো বুয়েটে পরীক্ষা দিছো, যদি হয়ে থাকে চান্স, মানে পরীক্ষা দেওয়ার চান্স হয়ে থাকে তাহলে বুয়েটে পরীক্ষা দিছো, সিকের ওয়েট পরীক্ষা দিছো, অনেক অনেক এক্সাম তুমি দিছো। তুমি জানো যে তুমি কোথায় ভুল করতেছো, তুমি জানো যে এই টপিক থেকে যতগুলো প্রশ্ন আসছে অ্যাডমিশন টেস্টে আমি সবগুলোতে ধরা খাইছি। তুমি জানো যে ভাইয়া এই পার্টিকুলার চ্যাপ্টারটা আমার দুর্বলতা, এখান থেকে প্রশ্ন আসলে আমি ধরা খাই। তুমি নিজেকে প্রশ্ন করো আয়নার সামনে দাঁড়ায় যে কোথায় আমার দুর্বলতা, কেন আমার চান্স হচ্ছে না, দেখবো তুমি নিজেই নিজের উত্তর দিতে পারতেছো। সেখান থেকে তুমি যেই কঠিন বা প্রবলেমেটিক বা যেগুলোর থেকে প্রশ্ন আসলে তুমি ভুল করতেছো, সেই চ্যাপ্টারগুলোর একটা লিস্ট বানাও, চ্যাপ্টার না হোক সেই টপিকগুলোর একটা লিস্ট বানাও, সেই টাইপগুলোর একটা লিস্ট বানাও, সেই টাইপগুলোকে বারবার পড়ো, বারবার পড়ো, দুইবার তিনবার পড়ো, যে এইবার যদি এখান থেকে প্রশ্ন আসে আমি পারবোই পারবো। এই বিশ্বাস নিজের মধ্যে তৈরি করার জন্য কি করতে হবে ভাইয়া? এই কঠিন প্রবলেমেটিক টপিকগুলো বেশি বেশি করে রিভিশন দিতে হবে এবং সেগুলোকে আলাদা করে মানে লিস্ট করে তারপরে রিভিশনে নামতে হবে। বোঝা গেছে? অর্থাৎ যেগুলো আমি সবসময় পেরে আসছি ওইগুলো আমি আবার পড়বো, ওগুলো পড়তে খুব মজা লাগে, আরাম লাগে, বুঝছো? তাড়াতাড়ি পড়া যায় তো খুব আরাম লাগে, মনে হয় যে খুব রিভিশন হচ্ছে। ওগুলো পড়ে লাভ নাই ভাইয়া, ট্রাস্ট মি, তুমি যদি এখন থেকে কিচ্ছু না পড়ো তারপরও তুমি দেখবা যে কৃষিগুচ্ছ পরীক্ষা দিয়ে তুমি 25-30টা কোশ্চেন এমনি অ্যান্সার করতে পারবা। তার মানে ওই 25-30টা নিয়ে যে তোমার কোনো মানে চিন্তার কারণই নাই, তোমাকে ওর সাথে আরও 30টা কোশ্চেন অ্যাড করতে হবে, তাহলে 60-70টা হবে। তখন গিয়ে তুমি কি করবো, অটোমেটিক্যালি একটা চান্স পেয়ে যাবা, অটোমেটিক্যালি একটা সিট দখল হয়ে যাবে তোমার। বোঝা গেছে ভাইয়া? সো কঠিন আর প্রবলেমেটিক জিনিসগুলোকে তোমাকে টার্গেট করতে হবে। Last but not the least, আমি বলবো যে this is the most important, list তো নাই, but this is the most important topic, সেটা হচ্ছে ভাইয়া মেন্টালি রিল্যাক্স থাকা। কথাটা বলা যত সহজ, করা ততটাই কঠিন, ঠিক আছে? ওই যে এরকম একটা ব্যাপার আছে যে অনেক সময় আমাদের বন্ধুরা বলে যে দোস্ত ভালো লাগতেছে না, হ্যাঁ কি হয়েছে দোস্ত, অনেক টেনশন হচ্ছে, বলে যে দোস্ত টেনশন করিস না, সমস্যার সমাধান। এটা খুব উপকার হইলো টাইপের একটা অ্যান্সার, ঠিক আছে? যে দোস্ত টেনশন হচ্ছে, টেনশন করিস না, চিন্তা হচ্ছে চিন্তা করিস না, প্যানিক খাচ্ছি প্যানিক খাইস না। এগুলো তো আসলে মানে বলা খুব সহজ, তাই না? যে মেন্টালি রিল্যাক্স থাকো। এই জিনিসটা করা অ্যাকচুয়ালি খুব ডিফিকাল্ট, কারণ আমি তোমাদের মনের অবস্থা বুঝতে পারি যে তোমরা প্রচুর কষ্ট করছো, এইচএসসি দিছো বহু বছর আগে মনে হচ্ছে এখন, তাই না? মানে বহুদিন আগে এইচএসসি দিছিলাম, আরেকটা ব্যাচ এইচএসসি মানে দিচ্ছে এই মুহূর্তে, এবং তোমার এখনো পর্যন্ত অ্যাডমিশনে কোথাও চান্স হয়তো হয় নাই, বা হইলেও মন মতো হয় নাই, প্রাইভেটে তুমি পড়তে চাচ্ছ না, প্রাইভেটে তোমার পড়ার হয়তো অ্যাবিলিটি নাই, কিংবা থাকলেও তোমার ফ্যামিলি তোমাকে পড়তে দিতে চাচ্ছে না, বিভিন্ন রিজনস থাকতে পারে, তুমি হয়তো দেশের বাইরে যাওয়ার জন্য চেষ্টা করো নি আগে থেকে। এই মুহূর্তে তোমার মানসিক অবস্থা অনেক খারাপ হয়ে যাওয়াটাই স্বাভাবিক, খুবই স্বাভাবিক ব্যাপার। তুমি এখন পড়াতে ফোকাস করতে পারবে না, এটাই স্বাভাবিক। তুমি এখন যাই করতে যাবা তোমার অনেক বেশি প্যানিকড এবং অনেক বেশি প্রেশারাইজড ফিল হবে, এটা খুব স্বাভাবিক। এই অবস্থা থেকে তোমাকে উত্তরণ করতে হবে ভাইয়া, কারণ তুমি দেখো, তুমি যদি বিশ্বাস না করো যে তুমি পারবা, তাহলে যত কেউ তোমাকে যত বেশি বেশি মোটিভেশন দিয়ে তোমাকে কখনো বিশ্বাস করাতে পারবে না। অর্থাৎ তুমি যদি নিজের মন থেকে বিশ্বাস করো যে ভাইয়া হ্যাঁ আমি এইবার ভুল করব না, এইবার আর আমি ধরা খাবো না, আগের বারের ভুলগুলো আমি আর রিপিট করব না, আমি এইবার নিজের বেস্টের চাইতেও বেস্ট একটা এক্সাম দিয়ে একটা সিট দখল করবই করব, এই ধরনের মোটিভেশন তুমি যদি নিজেকে নিজে করতে পারো, নিজেকে যদি মোটিভেট করতে পারো যে হ্যাঁ আমি ইনশাল্লাহ পারবো, তাহলেই তোমার চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। এবং সেটার জন্য আমি সবসময় যে সাজেশন দিই, তুমি যদি মুসলিম হয়ে থাকো ভাইয়া 5 ওয়াক্ত নামাজ পড়ো, প্রত্যেক নামাজের শেষে আল্লাহর কাছে চাও, এইটা একটা সবচেয়ে বড় মোটিভেশন। কারণ তুমি যখন বিশ্বাস করতে শুরু করবা যে আল্লাহ যদি কপালে রেখে থাকে আমি তো অবশ্যই চান্স পাবো, তাহলে তুমি অবশ্যই চান্স পাবা। এই যে বিশ্বাসটা, এই বিশ্বাসটা নিজের মধ্যে আনতে হবে। এই যে কি বলে এটাকে, জড়তাটা, এটাকে ঝেড়ে ফেলে সামনে আগাতে হবে ভাইয়া, বোঝা গেছে? অর্থাৎ তোমার মনের অবস্থা অনেক খারাপ, তুমি এখন ডিপ্রেসড, এই কথাটা নিজেকে নিজে যত বেশি স্মরণ করাবা তুমি আরও বেশি ডিপ্রেশনের ফাঁদে পড়তে থাকবা। সুতরাং তোমাকে বিশ্বাস করতে হবে যে না, আমি ডিপ্রেসড না, তোমাকে বিশ্বাস করতে হবে যে আমি চান্স পাবোই পাবো ইনশাল্লাহ। এই ভিডিও যারা দেখছো এবং যারা কৃষিগুচ্ছতে চান্স পেতে চাও, তারা একবার কমেন্টে নিজে নিজে লেখো যে হ্যাঁ, আমি চান্স পাবো ইনশাল্লাহ, আমাকে এবার কেউ দমায় রাখতে পারবে না ইনশাল্লাহ। আল্লাহ যদি চায় আমি এবার ডেফিনেটলি ডেফিনেটলি কৃষিগুচ্ছতে একটা সিট দখল করবই করবো। বোঝা গেছে? তো এই ৫টা স্টেপ ফলো করার জন্য কোনো টাকা পয়সা লাগবে না ভাই। আমি কোনো প্রোডাক্ট এখানে এখনও পর্যন্ত কিন্তু প্রমোট করি নাই, একটু পর করব। বাট এই ৫টা স্টেপ বাবা আমি মন থেকে চাই যে এই ভিডিও যারা যারা দেখছো প্রত্যেকে যেন কৃষিগুচ্ছতে একটা সিট দখল করো। তুমি আমার বই কিনো না কিনো ভাই ডাজন্ট ম্যাটার, তুমি একটা সিট দখল করো, কৃষিগুচ্ছতে যাও, দেন আমাকে একটা টেক্সট দিয়ে একদিন বলবা যে ভাইয়া আপনার একটা ভিডিও দেখে আমি মোটিভেট হয়েছিলাম, আপনার একটা ভিডিও দেখে যে স্টেপগুলো ফলো করছিলাম, আমি এখন আলহামদুলিল্লাহ কৃষিগুচ্ছতে অমুক ভার্সিটিতে অমুক সাবজেক্ট নিয়ে চান্স পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আমি চাই সেটা হোক তোমাদের। আর এখন আসি যে তোমাদের এই স্টেপগুলো ফলো করার জন্য আমি বলছিলাম যে আমরা একটা কিছু হেল্প করতে চাই তোমাদেরকে, এবং সেই হেল্পটা আসলে নিশ্চয়ই বিনামূল্যে করবো না, আমরা টাকা দিয়েই করবো। সেটা হচ্ছে ভাই আমরা একটা বই লিখছি, আমি একটা বই লিখছি পার্সোনালি কিউএনএ পাবলিকেশনের থ্রুতে। বইটার নাম হচ্ছে ভাইয়া কিউএনএ 10 দিনে চান্স নিশ্চিত, ঠিক আছে? তো ভাই এই বইয়ের মধ্যে কি এমন আছে যে 10 দিনে চান্স নিশ্চিত হবে? এই বইটার মধ্যে আমরা যেটা করছি ভাইয়া সেটা হচ্ছে শুরুতে আমরা তোমাদের জন্য একটা রুটিন বানাইছি, ঠিক আছে? এখন তুমি এই রুটিন ফলো করবা কি করবা না, it's totally up to you. এবং আরও মজার ব্যাপার হচ্ছে এই রুটিনে আমরা তোমাকে দুইবার রিভাইজ করাবো, একবার না। দেখো আমি একটু এখানে ধরি, এই দেখো ডে নাম্বার 1 থেকে ডে নাম্বার 7 পর্যন্ত পুরো সিলেবাস তোমার একবার রিভিশন হয়ে যাবে। ডে নাম্বার 8, 9 এবং 10-এ তুমি এই সিলেবাসটাই আরও একবার রিভাইজ করবা, অর্থাৎ টোটাল দুইবার রিভাইজ হবে ভাইয়া। কয়বার? দুইবার রিভাইজ করতে পারবা তুমি। এবং আমরা এখানে কি করছি দেখো, টাইপ ভিত্তিক ডে প্রথমে ডে ভিত্তিক ভাগ করছি, এবং ডে 1-এ তুমি ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়বা, কেমিস্ট্রির একটা চ্যাপ্টার পড়বা, ম্যাথের দুইটা চ্যাপ্টার পড়বা, বায়োলজির একাধিক চ্যাপ্টার পড়বা। তোমাকে এমনভাবে সাজা দেওয়া হয়েছে যেন একদিনে এক্সট্রা প্রেশার না পড়ে, আবার তার সাথে সাথে কি হয় আমাদের সিলেবাসটাও সুন্দর মতো শেষ হয়ে যায়। ওকে, সো এই বইটার মধ্যে আমরা যে যে জিনিসগুলো করছি সেটা সিম্পলি আমি এখানেই বলে দিছি। রুটিন বানাইছি, টাইপ ওয়াইজ ভাগ করে পড়ছি, বিগত বছরের প্রশ্ন সলভ করছি, সব কিছুই এই বইয়ের মধ্যে আছে। সো তোমরা যদি এই বইটা কিনো ভাইয়া, তাহলে আমরা কথা দিতে পারি যে এই বই থেকে কমন পড়বে। এবং জিএসটির বইটা এর থেকেও পাতলা ছিল, 7 দিনের ছিল, তো সেখান থেকে 93% কমন পড়ছে আলহামদুলিল্লাহ। তাহলে আমি বিশ্বাস করি যে এই বইটা যদি তোমরা পড়ো এবং এখান থেকে আমরা আবারও প্রুফ দিব ইনশাল্লাহ ভাই, এবার 93% কেউ ছাড়াই যেতে পারবো আমরা ইনশাল্লাহ। সো সেই বিশ্বাস আমি রাখতে চাচ্ছি, সেই কি বলা হয়, কনফিডেন্স আমি রাখতে পারতেছি। এবার তোমরা সেই কনফিডেন্স রাখতে পারবা কিনা it's totally up to you. আমি বিশ্বাস করি তোমরাও সেই কনফিডেন্স ধরে রাখতে পারবা। এই বইটা নিজের সংগ্রহে রাখতে পারো শেষ কিছুদিনের প্রস্তুতির জন্য, এবং ইনশাল্লাহ খুব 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 ভালো পরীক্ষা দাও। সকলের জন্য শুভকামনা। বই কিনো না কিনো, সবার জন্য মন থেকে দোয়া। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে বিজয় ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।